নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকের গুরুত্বপূর্ণ খবরের মধ্যে যেটা সব থেকে বড় খবর সেটা হচ্ছে যে জল্পনাটা একেবারে রীতিমতো হইচই ফেলে দিয়েছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে, সেটা হচ্ছে ডায়মন্ড হারবারে প্রার্থী কে হবেন বিজেপির পক্ষ থেকে, বিজেপি কাকে প্রার্থী করবে। আপনারা সবাই জানেন যে এখনো পর্যন্ত উনচল্লিশ জন প্রার্থী ঘোষণা করেছেন বিজেপি। তিনটে সিটে কিন্তু এখনো পর্যন্ত ফাঁকা আছে, তার মধ্যে ডায়মন্ড হারবার খুব উল্লেখযোগ্য সিট, কারণ সেখানে তৃণমূল কংগ্রেসের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি সেখান থেকে লড়াই করেন। তাই সেই সিটে কে দাঁড়াবেন বিজেপি প্রার্থী সেটা নিয়ে কিন্তু একটা বড় মাপের জল্পনা চলছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। এবং এই জল্পনা থেকেই কিন্তু একটা বড় জল্পনা উঠে এসছে, সেটা হচ্ছে কি, তৃণমূলের বিভিন্ন নেতা নেত্রীরা রীতিমতো চ্যালেঞ্জ ছুড়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দিকে। শুভেন্দু অধিকারী কি ভোটে দাঁড়াবে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে, জিততে পারবে, অভিষেক ব্যানার্জিকে হারাতে পারবে? এই ধরনের চ্যালেঞ্জ রীতিমতো শুভেন্দু অধিকারীর দিকে বারবার করে ছোড়া হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং আমরা যেটা দেখলাম এই বছরের যে লোকসভা ইলেকশনের প্রার্থী তালিকা, এই প্রার্থী তালিকার মধ্যে কিন্তু যে চমক সেটা কিন্তু বেশিরভাগই শুভেন্দু অধিকারী মোটামুটি যেটা ঠিক করে দিয়েছেন তারাই কিন্তু প্রার্থী হয়েছেন, তাদের নামটাই কিন্তু প্রার্থী তালিকাতে এসছে। সুতরাং একটা ঘনিষ্ঠ সূত্রে মহল, ঘনিষ্ঠ মহল বিজেপি সূত্রের অভ্যন্তরে একটি সূত্র মনে করছেন যে ডায়মন্ড হারবার থেকে কিন্তু শেষ মুহূর্তে শুভেন্দু অধিকারী প্রার্থী হতে পারেন। তার কারণ হচ্ছে আপনারা জানেন গত বিধানসভার নির্বাচনের সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারী অ্যাকসেপ্ট করে নিয়েছিলেন এবং নন্দীগ্রাম থেকে তিনি ভোটে জিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ভোটে পরাজিত করেছিলেন। সেই কারণে রাজনৈতিক মহল থেকে শুরু করে যারা রাজনীতি বিশ্লেষণ করেন তারা প্রত্যেকেই মনে করছেন যে শুভেন্দু অধিকারী হয়তো এই চ্যালেঞ্জটাও অ্যাকসেপ্ট করে নিতে পারেন এবং সেই জায়গা থেকে তিনি হয়তো ভোটে দাঁড়িয়ে যেতে পারেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে। এবং বিজেপির উচ্চস্থানীয় যারা নেতা নেত্রীরা আছেন, কেন্দ্রীয় স্তরে যে সমস্ত নেতা নেত্রীরা আছেন, যেমন অমিত শাহ, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা স্যার, এনারা সবাই কিন্তু মিলে বসে ঠিক করতে চাইছেন যে শুভেন্দু অধিকারীকে সেই সিটে লড়াই করাতে করতে তারা দেবেন কিনা। কারণ এই মুহূর্তে বাংলার মুখ হচ্ছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীকে বিভিন্ন জায়গায় দৌড়তে হবে, বিভিন্ন ক্যান্ডিডেটের প্রচারে তাকে থাকতে হবে। এই রকম একজন ক্যান্ডিডেটকে, এই রকম একজন নেতাকে যদি আমরা ব্লক করে দিই ডায়মন্ড হারবারে সিটে দাঁড় করিয়ে দিয়ে, তাহলে কিন্তু ফল খুব একটা ভালো নাও হতে পারে। তাই এই জিনিসটাও তারা চিন্তা করছেন। অন্যদিকে চিন্তা করছেন যে শুভেন্দু অধিকারী যদি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নেন, তাহলে কিন্তু ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হয়ে যেতে পারেন শুভেন্দু অধিকারী। কারণ পিসিকে হারিয়েছেন, তাই তিনি প্রতিজ্ঞা করে ছাড়বেন যে ভাইপোকে হারিয়ে ছাড়বো। তো এই যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ এখন শুভেন্দু অধিকারী অ্যাকসেপ্ট করে কিনা সেদিকেই কিন্তু বাংলার সমস্ত নেতা নেত্রীদের চোখ। কারণ শুভেন্দু অধিকারী মুখে যেটা বলেন কাজে কিন্তু সেটাই করে দেখান। এবং এই জিনিসই কিন্তু আমরা দেখেছি যতদিন ধরে তিনি বিরোধী দলনেতা হয়েছেন প্রত্যেকটা চ্যালেঞ্জ তিনি অ্যাকসেপ্ট করেছেন। মমতা ব্যানার্জিকে একেবারে লেজে গোবরে করে ছেড়ে রেখেছেন। এই ধরনের নেতা ডায়মন্ড হারবার থেকে না দাঁড়ানোর কোনো কারণ নেই। আমরা যতগুলো মানুষের সাথে কথা বলেছি, রাজনীতি নেতা নেত্রীদের সাথে, তারা বেশিরভাগই মনে করছেন, এখনো পর্যন্ত মনে করছেন যে শেষ সময় কিন্তু শুভেন্দু অধিকারী একটা বড় চমক দিতে পারেন ডায়মন্ড হারবার থেকে, সেখানে তিনি প্রার্থী হয়ে যেতে পারেন। কিন্তু দর্শক, তারপরেও আমরা বলবো যে আমাদের কাছে কিন্তু এমন কোনো গ্যারান্টি নেই যে তিনি প্রার্থী হবেন ডায়মন্ড হারবার থেকে, এবং আমরা মনে করছি তিনি কিন্তু নাও হতে পারেন। লজিকটা কি? লজিক হচ্ছে তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে হারিয়েছেন বলেই যে তিনি ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে পড়বেন এটা নাও হতে পারে। কারণ তিনি কিন্তু একটা সিট নিয়ে খেলছেন না, তিনি বিধানসভাকে লক্ষ্য রাখবেন, বিধানসভাকে লক্ষ্য করে তিনি মাঠে নেমেছেন। শুভেন্দু অধিকারীর কাছে লোকসভাটা বড় পরীক্ষা নয়, পরীক্ষা হচ্ছে বিধানসভা। তাই এমন কিছু তিনি করবেন না যাতে করে এই লোকসভা রেজাল্টের ওপর বিধানসভায় তার ওপর চাপ সৃষ্টি হতে পারে। সেই ফাঁদে তিনি পা দেবেন না বলেই কিন্তু আমরা মনে করছি, এবং সম্পূর্ণ এটা আমাদের নিজস্ব ব্যক্তিগত মতামত। দর্শক, আমাদের যেটা মনে হচ্ছে এখনো পর্যন্ত শুভেন্দু অধিকারীর যে বডি ল্যাঙ্গুয়েজ এবং শুভেন্দু অধিকারী যেভাবে বিভিন্ন জায়গায় ছুটছে, তাতে করে আমরা এটুকু বলতে পারি লোকসভা ভোটে ডায়মন্ড হারবারে তিনি প্রার্থী হবেন না। তবে শেষ মুহূর্তে তিনি কি করবেন সেটা আমরাও জানি না এবং তিনি চমক দেবেন কিনা সেটা আমরা এই মুহূর্তে বলতে পারছি না। তবে বাংলার আনাচে কানাচে বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রী থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষকরা তারা কিন্তু মনে করছেন যে লাস্ট চমকে কিন্তু শুভেন্দু অধিকারীর নাম আসতে পারে। দর্শক, আমরা এই ধরনের সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বা কোনো কমেন্টস থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।